আজ আমরা চলে এসেছি হাওড়া জেলার বালির হনুমান মন্দিরে। এই হনুমান মন্দির দেবীধাম মন্দির নামেও পরিচিত। দু হাজার একুশ সালে দেবীধাম অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে এই মন্দিরটি তৈরি হয়েছে। পূর্বে এখানে একটি শিব মন্দির ছিল, তারপর এখানে রাম লক্ষ্মণ সীতার একটি মন্দির তৈরি করা হয় আর হনুমানজির বিশাল আকৃতির একটি মূর্তি তৈরি করে এখানে তার মন্দির স্থাপন করা হয়। শনি এবং মঙ্গলবারে এই মন্দিরে ভিড় উপচে পড়ে। এছাড়াও অন্যান্য দিনেও দর্শনার্থীরা দেবতার উদ্দেশ্যে এখানে পুজো দেন। এখানে রামনবমী, হনুমান জয়ন্তী এবং শিবরাত্রির সময় আর নবরাত্রির সময় বিশেষ পূজা হয়, যাগযজ্ঞ হয়, ভজন কীর্তনের আয়োজন করা হয়, নানান ধর্মীয় অনুষ্ঠান হয়। সেই সময় বহু মানুষ এখানে জমায়েত হন। এই মন্দিরে আসা খুবই সহজ। বালিখালে কাছেই এই মন্দিরটি। আপনি হাওড়া থেকেও এখানে আসতে পারেন বাসে করে অথবা ট্রেনে করে বালি স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারেন। আর বালিখালে বাসে করে এসে এই মন্দিরে আসা যায়। সকাল সন্ধে দুবেলাই এখানে পুজো হয়, তবে সন্ধেবেলায় এই ভিড় বেশি হয়।